ঠিক আছে, এখন ঠিক লাগছে?
হ্যাঁ।
এখন ঠিক আছো? ঠিক আছে, এই ডাক্তারবাবু আসুক, একটা ইঞ্জেকশন দেবে বললো, একটা ইঞ্জেকশন দিক, ঠিক আছে, তুমি ঠিক হয়ে যাবে। আছি তো, কিচ্ছু হবে না, চিন্তা করবে না, ভয় পাবে না, ঠিক আছে?
এক নম্বর ও ইঞ্জেকশন দিতে হবে।
ছিল
সকালে ভালো ভালো মানুষ। আমি আসলাম হেঁটে উঠে, দিদি তো শো, আমি ডাকলাম, তারপর দেখছি ওঠার পরে বা টয়লেটে গেল, আসলো, তারপর পরে আর যেতে পারলো না। ময়লার গাড়ির বালতিগুলো বললাম দাও, দিয়ে সে আর চিনছে না যে কোন দিক দিয়ে বাথরুমে যেতে হবে।
হুম
ওখানে
মা আসো। দেখতে পাচ্ছ আমাকে? আমার নাম কি বলো তো? আমার নাম কি? এই হচ্ছে মাসিমণি বসে আছে এখন, আর এই হচ্ছে বিল। ভাই সাহেব সিটি স্ক্যান করাতে বলছে, কারণ মাথায় হয়তো কোনো প্রবলেম আছে। কি আছে তোমার মাথায়? কিছু আছে? কিছু নেই? তুমি কত রোগা রোগা লাগছে তোমাকে। বেবে মেনলি হচ্ছে ব্যাপারটা, আজকে যে ভিডিওটা দেখবে তোমরা, ঠিক আছে, আজকের ভিডিওটা কোনো মানে আমি ইন্ট্রো দিলাম না, ইন্ট্রো ছাড়াই আমি তোমাদের ব্লগটা, মানে আজকে ব্লগও না ভাই সাহেব কি বলবো, ঠিক আছে, আমি তোমরা ভিডিওটা দেখো যে মানে আমার পরিস্থিতি টাইপের কিরকম যাচ্ছে আর কি, ঠিক আছে। তো আর এখানে বেশি কথা না বলে তোমরা ব্লগটাই দেখো, ঠিক আছে, ব্লগটাই দেখো, পরে কথা বলছি, এখন না, তোমরা ব্লগটা দেখো। আমার শুনি কি হয়েছে তোমার? এইদিকে দেখতে পাচ্ছ আমাকে? আমার নাম কি বলো তো? আমার নাম কি? কিট্টু। আমার নাম কিট্টু মনে আছে? তুমি হসপিটালে চলো। তোমার কি হয়েছে তোমার সকাল থেকে? হ্যাঁ, তুমি তো এরকম করো না। এই যে তুমি উঠতে পারছো না কেন? ওঠো কিন্তু, সবাই তোমাকে দেখছে কিন্তু। কি হয়েছে তোমার? ভাবছিলাম যে শুটে যাবো, কিন্তু এখন মাসিমণির যা অবস্থাটা পুরোটাই পুরো খারাপ, মানে সকালবেলা থেকে কি করছে আমি নিজেও বুঝতে পারছি না। সকালবেলা থেকে হাঁটতে পারছে না, মানে সকালবেলা থেকে কি যে হয়েছে, আমি ঘুম থেকে ওঠার পরে মা কি হয়েছিল সকালবেলা, কি করছিল?
বেশি টাইম দিলে ডাক্তার বলবে যতক্ষণ না পারবে। সকালে ভালো ভালো মানুষ। আমি আসলাম হেঁটে উঠে, দিদি তো শো, আমি ডাকলাম, তারপর দেখছি ওঠার পরে বা টয়লেটে গেল, আসলো, তারপর পরে আর যেতে পারলো না। ময়লার গাড়ির বালতিগুলো বললাম দাও, দিয়ে সে আর চিনছে না যে কোন দিক দিয়ে বাথরুমে যেতে হবে।
হুম
ওখানে দাঁড়িয়ে, তারপর
হ্যাঁ, ওটা নিচে রেখে দে ভাই।
ওখানে দাঁড়িয়ে রয়েছে।
তো ওটা আর এখন কি করবো, ওটা আমি ভাবছিলাম শুটে যাবো বলে দেখো বেবি আমি রেডি হচ্ছিলাম যে ভাই সাব, কিন্তু এখন যেতে হবে অন্য জায়গায়।
হ্যাঁ যাবি, প্লাস্টিকের মধ্যে রাখ, শুকিয়ে নেবে।
মাসিমণি তুমি চলো আমার সাথে, চলো। কোথায় যাবে বলো তো? কোথায় বলো? চলো ঘুরে আসি, চলো চলো না, অনেক দূরে ঘুরে আসবো। জুতো তুমি জুতো মাসি, এই জুতো কি তোমার? নামো নিচে নামো, পায়ে দাও, নামো নিচে নামো, মা আসো।
কি শরীর খারাপ, ভালো মানুষ দেখ চিনছে না, বাথরুম যেতে পারছে না, দেখছিস সকালে রোজ কাজে যায়। আরে তুই এই যে বললি কেন তো
এখন ঠিক লাগছে নাকি যাবে? হসপিটালে যাচ্ছি আমরা, হসপিটাল হসপিটাল। হুম। আর দেখো এইসব ফুটেজ তোমরা দেখে হয়তো ভাববে যে ভাই সিম্পেথি ফিম্পেথির জন্য ভিডিও করছে, না ভাই, অ্যাকচুয়ালি আমার লাইফে কি কি ঘটছে কি কি চলছে ভাই সাহেব আমি তোমাদের সেটা শেয়ার করছি, ঠিক আছে? আর কি কি হচ্ছে এখনো পরে বলছি, ঠিক আছে?
আবার আসিস একটু পর নিয়ে। বললো কোন দোকানে বলছে কোন দোকানে বলছে এইভাবে দিস হবে।
হ্যাঁ মাসুনি ঠিক আছে এখন? ঠিক লাগছে?
হ্যাঁ
এখন ঠিক আছে? ঠিক আছে, এই ডাক্তারবাবু আসুক, একটা ইঞ্জেকশন দেবে বললো, একটা ইঞ্জেকশন দিক, ঠিক আছে? তুমি ঠিক হয়ে যাবে। আছি তো, কিচ্ছু হবে না, চিন্তা করবে না, ভয় পাবে না, ঠিক আছে?
এক নম্বর ও ইঞ্জেকশন দিতে বলে।
Five minutes later.
তো বেবি ডাক্তারবাবুকে দেখানো হলো। এই হচ্ছে মাসিমণি বসে আছে এখন, আর এই হচ্ছে বিল। ভাই সব সিটি স্ক্যান করাতে বলছে, কারণ মাথায় হয়তো কোনো প্রবলেম আছে। কি আছে তোমার মাথায়? কিছু আছে? কিছু নেই? তুমি কত রোগা রোগা লাগছে তোমাকে। ঠিক আছে, তো চলো এবার বাড়ির দিকে যাবো মা, চলো। এই জাস্ট সবে মানে মাসিমণিকে নিয়ে বাড়িতে আসলাম, আর ভাই সাহেব সিটি স্ক্যান করাতে বলেছে, এখন জানি না কতদূর কি হবে, ঠিক আছে। ভাই সাহেব কি মানে সকালবেলা ঠিক ছিল, তারপরে যে এরকম হয়ে গেল, জ্বর আসলো হালকা, বুঝলাম না ওয়েদারের জন্য এরকম হলো না কি হচ্ছে। আবার বলছে সিটি স্ক্যান, মানে মাথায় হয়তো কোনো টেনশন ফেনশন নিয়েছে আর কি, সেই জন্য এরকম হয়েছে। আমি এই অবস্থাতে মানে এই ড্রেস আপ করেই চলে গেছিলাম। আমি যে ভিডিও শুটে রেডি করছিলাম, দেখতে পাচ্ছিলে যে আমি ভিডিও শুটে রেডি করছিলাম, কিন্তু তার আগে হট করে এরকম হয়ে গেল আর কি। তো ঠিক আছে চলো আপাতত এবার এবার আমি বেরাবো আর কি ভিডিও শ্যুটের জন্য, ঠিক আছে, কারণ হাতে সময়ও নেই, টাইমও খুব কম আর কি, ঠিক আছে। এবার বেরোতে হবে আমাকে ভিডিও শ্যুটের জন্য, যা হয় দেখতে থাকো, ঠিক আছে চলো।